হোয়াইট ড্রেসের সাথেও নিতে পারবেন, আর কি কালার ম্যাচিং করে ড্রেসের সাথে কিন্তু নিতে পারতেছেন এই ব্যাগ।
থেকে
প্রাইস কিন্তু একদম রিজনেবল, তারপর দুইটা একসাথে পারচেজ করলে আবার ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাবে।
ফ্রি
কমিউনিকেশন হোয়াইটের ভিতরে খাকি কালার আর হচ্ছে ব্ল্যাক এর ভিতরে হোয়াইট কালার।
ব্ল্যাক কালার, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর চারটা কালারই কিন্তু আপনি যে কোনো ড্রেসআপের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিয়া লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। মাহে রমাদানের উপলক্ষে আমরা মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে কিছু ব্যাগ নিয়ে আসছি। ঈদের সময় অনেকেই ঈদের পরে ঘুরতে যেতে চান, অনেক জায়গায় ঘোরাফেরা করার জন্য একটু ব্যাগ অবশ্যই দরকার। ব্যাগ বর্তমানে ফ্যাশনেবল হয়ে গেছে, তো সবার বাজেট একরকম থাকে না, সেই কথা মাথায় রেখে আমরা একদম সিম্পলি প্রাইজের মধ্যে যেন সবাই নিতে পারে, সুন্দর ক্যাটাগরি, দেখতে লোক সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন।
আজকে তাহলে অ্যাফোর্ডেবল প্রাইসে প্রোডাক্ট দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, একদম একদম সুন্দর কোয়ালিটির প্রোডাক্টগুলি পাচ্ছেন একদম সিম্পল প্রাইজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আজকে কিন্তু ডিজাইন অনেকগুলো আছে, কালার আছে, আপনারা চাইলে ড্রেসের সাথে ম্যাচিং করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আচ্ছা, আজকে লোকেশনটা একটু বলি। হ্যাঁ
লোকেশনটা হচ্ছে আমাদের Haji Hossain plaza shopping complex, 92 number দোকান, দ্বিতীয় তলা, ইসলামিয়া লেদার হাউস। আর যদি কেউ আপনার আমাদের শপে না আসতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাইলে আপনার বাসায় পৌঁছে যাবে বাংলাদেশে যে কোনো গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, একদম গ্রামে কিন্তু চলে যাবে প্রোডাক্ট আপনার হোম ডিস্ট্রিক্টে।
কথা আর বাড়াবো না।
হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট এটা দিয়ে শুরু করবো, তাই তো?
শুরুতেই খুবই চমৎকার ব্যাগের কালারটাও সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, ব্যাগটার লুকটাও কিন্তু খুবই ভালো লাগছে।
ওয়াও, কালারটা কিন্তু সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ
চাইলে আপনারা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে শর্ট বেল, বর্তমানে এভাবে আপনারা অনেকে ফ্যাশনেবল করে ব্যবহার করেন, খুব লুকটা চমৎকার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা শর্ট এবং লং করে ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু চাইলে এভাবে কিন্তু আপনি শর্ট করে ব্যবহার করতে পারেন, একদম এই সেইভাবে।
হ্যাঁ, এই যে এখন কিন্তু শর্ট হয়ে গেল।
ব্যাগের লুকটা কিন্তু খুবই সুন্দর আর একদম সিম্পল প্রাইস থাকবে। রেগুলার প্রাইস হচ্ছে এটা আমাদের শোরুমে 1100-1200 টাকা, কিন্তু না, আমরা আজকে সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রাখবো মাত্র 680 টাকা।
কত টাকা?
680 টাকা, 680 টাকা।
680 টাকা ব্যাগ পাওয়া যায়। ওয়াও, নাইস কোয়ালিটি কিন্তু।
মানে এটা হচ্ছে ইসলামিয়া লেদারের সবচেয়ে কম প্রাইজের এবং সবচেয়ে ভালো প্রোডাক্ট কম প্রাইজের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে ভালো প্রোডাক্টগুলো হচ্ছে এগুলা।
অনেক ওয়েট এবং কোয়ালিটিও।
আচ্ছা, এটা কালার গুলো একটু দেখাই কাস্টমারদের।
হ্যাঁ, কালার দেখা দিচ্ছি, একটা কালার পাচ্ছেন, সাথে কিন্তু আপনার আরো একটা কালার পাচ্ছেন,
হ্যাঁ, এই পার্পল কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সাথে কিন্তু ব্ল্যাক কালারটাও থাকছে।
সুন্দর ডিজাইনের মধ্যে কালার পাচ্ছেন আরো একটা। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রাইস একদম সিম্পল প্রাইজের মধ্যে আপনারা সবাই নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
মানে এত কম প্রাইজের মধ্যে আশা করা যায় ব্যাগ আপনারা কিনতে পারবেন। আমাদের শোরুমে আসলেও 1100-1200 দাম নিম্নে নিতে হবে, 1200 দিতে হবে, 1100 তো লাস্ট।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর আপনি ঘরে বসে পাচ্ছেন মাত্র একদম সিম্পল, 680 টাকা।
মাত্র 680 টাকা।
আমরা এই পাশে আরেকটা প্রোডাক্ট দেখাবো,
আচ্ছা, তারপরে এটা একটু ওয়াও, এই ব্যাগটা কিন্তু সুন্দর।
আনকমন একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পাটি বাইন বলা হয়, পুরোটা ব্যাগে কিন্তু পাটির মতো কাজ করা, খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
ভিতরের লুকটাও কিন্তু খুবই সুন্দর দেখার মতো, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, স্পেস আছে কিন্তু এটাতে মোটামুটি অনেকটা স্পেস আছে।
আর যখন এই ব্যাগটা কাঁধে নেবেন তখন আপনার লুকটা খুবই ভালো লাগবে, দেখার মতো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটার মধ্যে আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দুটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন,
এটাতে দুটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালার কিন্তু কম্বিনেশন হোয়াইটের ভিতরে খাকি কালার আর হচ্ছে ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালার।
ব্ল্যাক কালার, জি দুটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
রেগুলার প্রাইস হচ্ছে 1400 টাকা, কিন্তু আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র 880 টাকা পড়বে।
মাত্র 880 টাকা।
880 টাকার মধ্যে এত চমৎকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাচ্ছেন ইনশাল্লাহ।
জি জি,
চলে আসি আমরা আরো একটা ডিজাইনের মধ্যে, এই যেটা,
ওয়াও, এটা কিন্তু এটাও ভালো লাগতেছে কালারটা, আর কোয়ালিটিও একটু মোটামুটি ভালো।
আর এগুলো কিন্তু খুবই সুন্দর, ভিতরটা খোলার পরে কিন্তু প্রচুর জায়গা পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাগেরই
এটাতে চেম্বার থাকছে আবার কিন্তু দুইটা।
একটা দুটা মধ্যে আবার একটা চেম্বার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সুন্দর চমৎকার ব্যাগটার মধ্যে কালার পাচ্ছেন আমাদের কাছে চারটা কালার, চারটা কালার, চারটা কালার।
কয়টা কালার থাকছে? চারটা কালার।
এইভাবে নিতে পারবেন, শর্ট ভাবে লং ভাবে নেওয়া যাবে।
এটা কিন্তু কি কালার বলে এটাকে?
এটা হচ্ছে মিষ্টি কালার। আমি একে একে প্রত্যেকটা কালার দেখা দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এটা মিষ্টি কালার,
মিষ্টি কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার পাচ্ছেন, সাথে কিন্তু জলপাই কালার বা যে কালারটা বলেন গ্রিন কালার বলেন, এটা হচ্ছে আপনার পার্পেল কালার।
ব্ল্যাক কালার, গ্রিন কালার বলতে পারেন, Purple colour. আচ্ছা, সবগুলোর সাথে কিন্তু হোয়াইট কমিউনিকেশন করা আছে, আপনারা হোয়াইট ড্রেসের সাথেও নিতে পারবেন, আর কি কালার ম্যাচিং করে ড্রেসের সাথে কিন্তু নিতে পারতেছেন এই ব্যাগগুলো। আচ্ছা, এটার প্রাইস থাকছে কত?
একদম সিম্পল প্রাইস থাকবে, অনলি মাত্র 650 টাকা।
650 টাকা।
মাথা নষ্ট না প্রাইস, 650 টাকার মধ্যে এত সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, মাত্র 650 টাকা কিন্তু এই দারুণ কোয়ালিটির একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। জি,
ডেলিভারি চার্জ কিন্তু ঢাকার বাইরে 130 টাকা, ঢাকার মধ্যে 70 টাকা। যারা যারা মানে সরাসরি দেখে নিতে চান আমাদের শপে চলে আসবেন।
ঢাকার ভিতরে 70 টাকা। হ্যাঁ, জি জি
আর যদি আমাদের কিন্তু বরাবর আগের অফারটাই থাকছে, যদি দুই পিস একসাথে নেন যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন।
জি জি
ভাবতে পারছেন 650 টাকা, আবার দুই পিস নেন ডেলিভারি ফ্রি, এত কমের মধ্যে কোথাও পাবেন আপনি আমাদের ছাড়া।
জি জি, একদম রিজনেবলের ভিতরে।
চলে আসি আমরা আরো একটা ডিজাইনের মধ্যে, এই যে আরো সুন্দর, এটা আরো আনকমন একটা প্রোডাক্ট।
ও, এটা কি? এটা ও, এটা এমকে মাইকেল কোর্স দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে রেপ্লিকা প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ, রেপ্লিকা প্রোডাক্ট কিন্তু খুবই চমৎকার ডিজাইন এবং কালার, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমি কালারগুলি দেখাই দিয়ে আপনাদেরকে ভিতরে অপশনগুলি দেখাই দিচ্ছি।
ও, এটা হচ্ছে একটু হালকা গ্রিন কালারের ভিতরে,
এটা পাচ্ছেন ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা পার্পল কালার।
এটা হচ্ছে পার্পল কালার। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর চারটা কালারই কিন্তু আপনি যে কোনো ড্রেসআপের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
জি জি,
ভিতরটা যদি আমরা খুলে দেখাই আপনাদেরকে, প্রচুর জায়গা পাবেন ভিতরে।
এটার সাথে আবার একটা লং বেল্ট থাকছে, সবগুলোর সাথে লং বেল্ট আছে,
হ্যাঁ, লং বেল তো অবশ্যই থাকবে, লং বেল সবগুলোর সাথে লং বেল থাকছে। তো এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 780 টাকা।
মাত্র 780 টাকায়।
780 টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি
যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ হচ্ছে স্টক সীমিত
জি জি, এই অফারটা কিন্তু শুধু ঈদ পর্যন্ত থাকবে।
থাকবে। রাইট,
ওকে, আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারেন, অর্ডার করতে পারেন।
আরো একটা চমৎকার ডিজাইন,
ও, এটার বিল কোয়ালিটিটা কিন্তু দারুণ।
এটা কিন্তু মানে একটু মিডিয়াম সাইজের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আর এক তিনটা কালার
এটা তো তিনটা কালার থাকছে। এটার সামনের ডিজাইনটা কিন্তু সুন্দর।
সুন্দর। এটা যখন এভাবে খুলবেন, ভিতরে কিন্তু খোলার যে অপশনটা, এটা কিন্তু দারুণ।
ওয়াও,
বুঝছেন, একটা দুটা তিনটা, ভিতরে আবার চেন থাকছে, লং বেল থাকবে। সব মিলে মাশাআল্লাহ এই ব্যাগটা আপনারা চয়েসের মধ্যে নিতে পারেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
কালার পাচ্ছেন তিনটা, একটা কালার, দুটা কালার, তিনটা কালার।
দুইটা কালার, হচ্ছে ব্ল্যাক কালার।
তিনটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর।
জি জি,
প্রাইস থাকছে মাত্র 1080 টাকা।
মাত্র 1080 টাকা।
1080 টাকা।
ও,
দেন 1050 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
1050 টাকা।
1050 টাকার মধ্যে এই সুন্দর ডিজাইনেবল ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে
প্রাইস কিন্তু একদম রিজনেবল। তারপর দুইটা একসাথে পারচেস করলে আবার ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাবে।
ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তারপর
এত চমৎকার ডিজাইনের প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছে পাচ্ছেন। তারপর এই ডিজাইনটা দেখেন,
ও, এইটা কিন্তু আবার একটু হেভি প্রোডাক্ট, যে দেখতে পাচ্ছেন মাইকেল কোর্সের লোগো দেওয়া আছে, একদম আর কি প্রিমিয়াম লুক নিয়ে আসছে এটা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অনেক ভালো, রাইট। এটার মধ্যে কিন্তু চারটা কালার পাবেন।
আচ্ছা, এটা তো কালার থাকছে চারটা।
এইভাবে বড় করে নিতে পারবেন, ছোট করে পারবেন। তারপরে হচ্ছে আপনারা এটা খোলার পরে কিন্তু ভিতরে অপশনগুলি পাবেন, অনেক অপশন পেয়ে যাবেন। ভিতরে চেম্বার থাকছে এখানে একটা, এই পাশে এই পাশে। আপনার প্রয়োজনে মোবাইল, টাকা, কসমেটিক্স এগুলো জাস্ট এগুলো নিয়ে চলাফেরা করার জন্য বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলোর কালারটা দেখে দেখতে।
কালার পাচ্ছেন চারটা কালার, এই একটা কালার পাচ্ছেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, অর্থাৎ চারটা কালার আছে।
ও
যেই কালারটা আপনাদের ভালো লাগে, যেই কালারটা আপনাদের পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস আমাদের 1000 টাকা, আজকের ভিডিওতে রাখবো 780 টাকার মধ্যে।
মাত্র 780 টাকার ভিতরে।
780 টাকার মধ্যে। মানে আজকের ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, যারা বাজেট কমের মধ্যে ভালো প্রোডাক্ট নিতে চান, এই ভিডিওটা আপনার জন্য অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।